আসসালামু আলাইকুম এভরিওয়ান। যাদের দই বসতে চায় না, বারবার দই বসাতে যেও দই জমাতে ব্যর্থ হয়েছেন, কোন কোন কারণে দই জমতে চায় না, কি ভুলের কারণে দই জমে না, কিভাবে দই বসালে দইটা পারফেক্টভাবে জমবে তার কিছু টিপস সহকারে আজকে শেয়ার করব মিষ্টি দই রেসিপি। মিষ্টি দই তৈরি করার জন্য প্রথমে ক্যারামেল তৈরি করে নিতে হবে। চুলায় একটা কড়াই বসিয়ে চিনি দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ। এবারে চিনিটাকে নাড়াচাড়া করব না, এভাবে রেখে দিব কিছুক্ষণের জন্য। যখন চিনিটা গলতে শুরু করবে তখন স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে সুন্দর একটা কালার আসা পর্যন্ত ক্যারামেল তৈরি করে নিব। মিষ্টি দইয়ের যে সুন্দর একটা কালার আছে সেটা সাধারণত এই ক্যারামেলের জন্যই হয়ে থাকে। ক্যারামেলের কালার খুব বেশি কড়া করে ফেললে কিন্তু দইয়ের স্বাদটা নষ্ট হয়ে যাবে, সেই ক্ষেত্রে দইটা খেতে তিতার মতো লাগবে, তাই খুব বেশি কালার করতে যাবেন না। আমার ক্যারামেলটা তৈরি করা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 লিটার দুধ। এরপর আমি আবারও কিছু দুধ দিয়েছি। টোটাল আমি এখানে প্রায় 1.5 লিটারের মতো দুধ ব্যবহার করেছি। দুধটা দেওয়ার সঙ্গে সঙ্গে ক্যারামেলটা কিন্তু কড়াইয়ের তলায় লেগে যাবে, ভয় পাওয়ার কিছু নেই। দুধে যখন বলক চলে আসবে তখন ক্যারামেলটা আবারও গলে যাবে। এবার এই 1.5 লিটার দুধ জাল করে 1 লিটারেরও কম করে ফেলবো। বেশ কিছুক্ষণ সময় জাল করে নেওয়ার পর মিষ্টিটা চেক করে দেখেছি, আমার কাছে মনে হচ্ছে মিষ্টিটা একটু কম আছে, সেজন্য আমি আবারও একটু চিনি দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো মিষ্টিটাকে বাড়িয়ে কমিয়ে নেবেন। এখন এই দুধটাকে আরও কিছুক্ষণ জাল করে নেব। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর দুধটা কিন্তু বেশ খানিকটা ঘন হয়ে গেছে আর 1 লিটারের কমে চলে এসেছে। এবার চুলাটাকে বন্ধ করে দিচ্ছি। এখন এই দুধটাকে একদম ঠান্ডা করে কুসুম গরম করে নিতে হবে। দুধটা ঠান্ডা হতে হতে আমি দইটাকে ফেটিয়ে নিব। এখানে আমি দইয়ের বীজ নিয়েছি প্রায় 3 টেবিল চামচের মতো হবে। মিষ্টি দই তৈরি করার ক্ষেত্রে চেষ্টা করবেন মিষ্টি দইয়ের বীজটা ব্যবহার করতে, সেই ক্ষেত্রে দইটা বেশি ভালো হয়। দইয়ের বীজটা খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এখন দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। দুধের মধ্যে দইয়ের বীজটা দেওয়ার আগে অবশ্যই দুধটাকে চেক করে নেবেন যেন কুসুম গরম অবস্থায় থাকে। দুধটা যদি বেশি গরম থাকে তাহলে কিন্তু দুধ থেকে ছানা কেটে যাবে। আবার দুধটা যদি খুব বেশি ঠান্ডা করে ফেলেন সেই ক্ষেত্রে কিন্তু দইটা জমতে চাইবে না। একটা আঙুল ডোবালে কিছুক্ষণ ধরে রাখা যাবে, এইরকম গরম হতে হবে। এবার হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। আজকের দইটা আমি সিরামিক এবং কাচের বাটিতে বসিয়েছি। দই বসানোর ক্ষেত্রে সবচেয়ে বেশি ভালো হয় যদি মাটির পাত্র ব্যবহার করেন। একটা বাটিতে হয়নি, যে বাকিটুকু ছিল সেটা আমি আর একটা বাটিতে ঢেলে নিয়েছি। এবার এই দইয়ের বাটিগুলো কম্বলের উপর বসিয়ে দিচ্ছি এবং ঢাকনা দিয়ে ঢেকে আবারও কম্বল দিয়ে খুব ভালোভাবে ঢেকে দিব, যেন কোনো দিকে কোনো অংশ ফাঁকা না থাকে এবং কুসুম গরমে এই ভাবটা দীর্ঘ সময় বজায় থাকে। এখন যেহেতু প্রচণ্ড গরম পড়েছে, এভাবে কম্বল দিয়ে ঢেকে রেখে দিলে কিন্তু দইটা জমে যাবে। আপনারা গরম কোনো জায়গায় দইটাকে বসাবেন, যে জায়গাটা গরম, যেখানে ফ্যান অথবা এসি চলবে না।
এখন সারা রাতের জন্য আমি এভাবে কম্বল দিয়ে ঢেকে রেখে দিব। মাঝখানের এই সময়টাতে কিন্তু কম্বল খোলা যাবে না অথবা নড়াচড়া করানো যাবে না। সারা রাত রেখে দেওয়ার পর আমি কম্বলটাকে খুলে নিচ্ছি, আর মাঝখানের সময়টাতে কিন্তু আমি একবারও খুলিনি। দেখতেই পাচ্ছেন দইটা কত সুন্দরভাবে জমে গেছে। দই তখনই জমে না যখন দুধের মধ্যে বীজটা মেশানোর সময় দুধের তাপমাত্রা এবং দইটা বসানোর পর তাপমাত্রা ঠিক না থাকলে। কোনো ঝামেলা ছাড়াই এভাবে রেখে দিই কিন্তু খুব সহজেই দই জমাতে পারবেন এই গরমের সময়। এখন এই দইটাকে 1 থেকে 2 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা করে নিব। দইটাকে খুব ভালোভাবে ঠান্ডা করে নেওয়ার পর ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এখন চামচ দিয়ে আপনাদেরকে তুলে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন দইটা কতটা ক্রিমি এবং স্মুথ হয়েছে।
আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। শীঘ্রই ফিরব নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে। সেই পর্যন্ত লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রেসিপি বাই আনাবিয়ার সঙ্গেই থাকবেন। নতুন ভিডিওর আপডেট পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।